Parking sensor, fog light, emergency brake, dash cam, মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে,
আচ্ছা, এটা হচ্ছে কি স্টার। আচ্ছা, এটা ড্যাশ ক্যামও রয়েছে দেখতে পাচ্ছি,
ড্যাশ ক্যাম আছে, ডিএক্সজিএল
DXGL। হ্যাঁ, এগুলো সবসময় খোলাই থাকে আমরা দেখি।
সব খোলা থাকে।
হুম হুম সো বাপি ভাই, এবার আমার ড্যাশ ক্যাম দেখতে পাচ্ছি।
এবং সামনে ড্যাশ ক্যাম আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি কম টাকার মধ্যে একটা Recondition Hiace গাড়ি খুঁজছিলেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আর আজকে আমরা রয়েছি এস অটোমোবাইলসে, আমাদের সাথে বাপি ভাই রয়েছে। চলেন এই গাড়ির একটু ডিটেলস আপনাদেরকে জানাই। বাপি ভাই, এটা কতজনই বললেন মডেল?
এটা হচ্ছে 2021 মডেলের ডিএক্সজিএল, হাফ সিলিংয়ের গাড়ি এটা, হাইস ডিএক্সজিএল।
আচ্ছা, এটা হচ্ছে হাইস, এটা ডিএক্স না ডিএক্সজিএল? এটার কি কি ফিটিংস আসছে একটু বলবেন?
এটার মধ্যে dual projection LED headlight, parking sensor, fog light, emergency brake, dash cam.
হুম হুম আচ্ছা আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ পেয়েছেন ইম্পোর্ট করার সময়?
ওরকম কোনো স্ক্র্যাচ পাইনি।
আচ্ছা আচ্ছা, এটা নিউ শেপের গাড়ি।
আর এটা নিউ শেপের গাড়ি। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি ফ্যাক্টরি ফিটেড হচ্ছে অ্যালয় রয়েছে।
হ্যালো, হ্যাঁ,
আমরা ভিতরের অপশনগুলো যদি একটু দেখি।
এটা হচ্ছে কি স্টার্ট,
এটা হচ্ছে কি স্টার।
মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে,
আচ্ছা, এটা ড্যাশ ক্যামও রয়েছে দেখতে পাচ্ছি।
ড্যাশ ক্যাম আছে, আর হাফ সিলিংয়ের গাড়ি কিন্তু এটা।
ওকে, এটা হাফ সিলিং গাড়ি, dual AC half ceiling.
হ্যাঁ, dual AC,
এই যে দেখতে পাচ্ছি এটা half ceiling dual AC
DXGL।
DXGL। সিটগুলো তো এরকম খোলাই আসে, আমরা সবসময় দেখি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা একটু দেখে দিই। সো এই পাশটা যদি দেখি, পেছন সাইডটা হাইসের সবসময় দেখা যায় যে হাইসের সবসময় সিটগুলো খোলাই থাকে।
ফ্রেশ একদম গাড়ি,
ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছি, ব্যাক ক্যামেরা। হ্যাঁ, এগুলো সবসময় খোলাই থাকে আমরা দেখি।
সব খোলা থাকে।
হুম হুম যেহেতু বাপি ভাই একটা সিট তো হচ্ছে কাস্টমারদেরকে লাগিয়ে নিতে হয় না?
হ্যাঁ, একটা কাস্টমারদের কিনে নিতে হয়,
আচ্ছা, এই পাশে যদি একটু আমরা দেখি, না গাড়ির যে কন্ডিশন দেখতে পাচ্ছি, রিকন্ডিশন ইউনিটের গাড়ি তো বাপি ভাই, এগুলো তো কি যদি চায় চেক টেক করে নিতে, যে গাড়ির কন্ডিশন
যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবে।
অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে অনেকেই চায় রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ,
সো বাপি ভাই, এবার আমার ড্যাশক্যাম দেখতে পাচ্ছি,
এবং সামনে ড্যাশ ক্যাম আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
এইটা যদি কেউ লোনে নিতে চায় সেই ক্ষেত্রে এইটা কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
60%
60%। মানে ডাউন পেমেন্ট কত দিতে হবে তাহলে আপনাকে ক্যাশ?
ডাউন পেমেন্ট 14 লাখ টাকার মতো।
মানে 14 লাখ টাকা ক্যাশ দিলে এটা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা আপনার কেমন ধরেছেন?
এটা প্রাইস হচ্ছে 35.5 লাখ টাকা, Almost fixed.
এটা কি ফিক্স না দাম করার সুযোগ আছে? আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন আপনাদের?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা, যারা লোন নিতে চায় তাদের জন্য কী কী ডকুমেন্ট লাগবে একটু বলবেন?
লোনের জন্য লাগবে এক বছরের bank statement, trade licence, TIN certificate, NID, ছবি, একজন গ্যারান্টার।
আচ্ছা, যার যার এগুলো কোনো কিছু নেই তার আপনার সাথে যোগাযোগ করলে হবে।
তারা আমার সাথে যোগাযোগ করুক।
ওকে, ধন্যবাদ বাপি ভাই। সো এভরিওয়ান, শুনতে পেলেন বাপি ভাইয়ের মুখে এই গাড়ির ডিটেলস। যদি গাড়িটা ভালো লেগে থাকে এই অটোমোবাইলস যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি অন্য কোনো রিকন্ডিশন গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। আমি বিভিন্ন শোরুমের ইউজড এবং রিকন্ডিশন গাড়ি ভিডিও করে থাকি। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন, আর যারা আমাকে এখনও ফলো করেননি এখনই ফলো করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।